যাদের স্কিনে একেবারেই গ্লো থাকে না, স্কিন একেবারেই রুক্ষ শুষ্ক এবং একদমই স্কিনে বয়স্কের ছাপ পড়ে গেছে, বয়স্কদের মতো দেখায় তোমাদের কম বয়সেই, তারা কিন্তু পার্লারে না গিয়ে ঘরে বসে স্টেপ বাই স্টেপ তিন ধাপের এই আমন্ড অয়েল দিয়ে এই ফেসিয়ালটা যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের স্কিন কিন্তু হয়ে যাবে একেবারে গ্লাস স্কিন। তো চলো চটপট চলে যাই আজকের মূল ভিডিওতে আর দেখে নিই। প্রথমে বানাবো এর জন্য ক্লেনজার। তো ক্লেনজারের জন্য আমি এখানে নিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধের সাথে মিশিয়ে নিতে হবে কয়েক ফোঁটা এই সুইট আমন্ড অয়েল। রোগন বাদাম অয়েল ইউজ করবে সবসময়, কোনো মাথার বাজাজ আমন্ড অয়েল এসব ইউজ করবে না কখনোই। তো ক্লিন অ্যান্ড ক্লিয়ার ফেসে প্রথমেই আমি এটাকে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করছি। এটা তোমরা কিন্তু ফেস ওয়াশ করেও অ্যাপ্লাই করতে পারো বা ফেস ওয়াশ না করে শুধুমাত্র এই ক্লেনজারটা দিয়েই ফুল ফেসটাকে কিন্তু পরিষ্কার করে নিতে পারো, কারণ এই ক্লেনজারটা কিন্তু দুর্দান্ত কাজ করে, ফেস থেকে সমস্ত রকম ময়লা ধুলো সব কিছু বার করে দিতে পসিবল এই ক্লেনজারটা, কারণ কাঁচা দুধ ভীষণই ভালো একটা ক্লেনজার যা প্রাচীনকাল থেকে কিন্তু ব্যবহার হয়ে আসছে। তো ভালো করে এটা দিয়ে ফুল ফেসটাকে এরকম ডিপ ক্লিন করে নিতে হবে, দেখতেই পাচ্ছ। এবং দুধে ল্যাকটিক অ্যাসিড থাকার জন্য আমাদের কিন্তু ফেস থেকে সমস্ত রকম ময়লা বার করে দিতে সক্ষম। এরপর নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে এবং তারপর কিন্তু এখানে সেকেন্ড স্টেপে বানাবো একটা ফেস গ্লোয়িং মাসাজ ক্রিম। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। মার্কেটের অ্যালোভেরা জেলই ইউজ করবে এবং সাথে মেশাবো কয়েক ড্রপ বাদাম তেল। ফুল ফেসে এই মাসাজ ক্রিমটাকে অ্যাপ্লাই করবে, ভালো করে মিশিয়ে নেবে প্রথমে এবং তারপর ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিয়ে এরপর মাসাজিং স্টেপগুলো যেভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এভাবে মাসাজ দেবে আপওয়ার্ড ডিরেকশানে, চোখের তলায়, কপালে, যাতে করে যেখানে যেখানে তোমাদের স্কিন ঝুলে গেছে, কুঁচকে গেছে সেগুলো কিন্তু সেরে যাবে এবং ত্বক কিন্তু গ্লোই হবে আরও। এরপর ধুয়ে নিয়ে থার্ড স্টেপে বানাবো একটা ফেস প্যাক। তার জন্য নিয়েছি মুলতানি মাটি, চন্দন পাউডার, কয়েক ফোঁটা মিশিয়ে নিচ্ছি এখানে আমন্ড বাদামের তেল এবং সবশেষে মেশাচ্ছি এর সাথে টক দই। এরপর ক্লিন ফেসে দেখতেই পাচ্ছ স্কিন কতটা গ্লোই হয়েছে সেকেন্ড স্টেপ মাসাজের পর। এরপর এই ক্লিন ফেসে কিন্তু আমি এই ফুল প্যাকটাকে ভালো করে থিক লেয়ারে অ্যাপ্লাই করব। এই প্যাকটার মধ্যে আমি মিশিয়েছি মুলতানি মাটি আর চন্দন পাউডার, যা যাদের ব্রণ, মেচেতা, পিগমেন্টেশন এই সমস্ত কিছুর সমস্যা রয়েছে, স্কিন খুবই ডাল হয়ে গিয়েছে, তাদের জন্য ভীষণই ভালো। আর টক দই আর আমন্ড অয়েল তোমাদেরকে আগেও বলেছি যে এই দুটো কিন্তু আমাদের স্কিনকে গ্লোই করতে সাহায্য করে, বয়সের ছাপ, ট্যান এ সমস্ত কিছু তুলে দিয়ে একেবারে গ্লোয়িং স্কিন অ্যাচিভ করতে সক্ষম হয়। দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেবে যতক্ষণ না এই প্যাকটা শুকিয়ে আসে। তারপর দেখবে হালকা শুকিয়ে গেছে, তখন এটাকে ওয়াশ করে নিলেই দেখতে পাবে ইনস্ট্যান্ট স্কিনে কী হারে গ্লো। পার্লারের ফেসিয়াল এরকম গ্লো তোমরা কিন্তু অ্যাচিভ করতে পারবে না, যা আজকের এই ফেসিয়ালে অ্যাচিভ করতে পারবে। এবং আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবে এবং সাথে এই ভিডিওটাকে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে তোমার ফ্রেন্ডস, ফ্যামিলি সকলের সাথে।
Take care, bye bye.